তো দেখো বন্ধুরা, ফুলগুলো কি সুন্দর লাগছে। তো ভাবলাম এদের সাথে একটা শর্ট ভিডিও নিই, তো সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করি। আর অবশ্যই তোমাদের সকলকে প্রথমেই আমি একটাই অনুরোধ করব, আমার ভিডিওটাকেও স্কিপ করে দেখবে না, সকলের পাশে থেকে সাপোর্ট করো বন্ধুরা, যাতে তোমাদের ভালোবাসে আমি এইভাবে এগিয়ে যেতে পারি। তোমাদের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা পেয়ে অনেক দূর এগিয়ে এসেছি। এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো বন্ধুরা, যাতে এইভাবেই তোমাদের পাশে সবসময় ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। সেই উৎসাহ আগ্রহতা তোমরা আমাকে দাও। আর এই দেখো কি ভালো লাগছে। তো আমি সকালবেলা হাঁটতে বেরিয়ে এসে ভাবলাম না আরেকবারও একটু ফটোশ্যুট করে নিয়ে যাই, এত ভালো লাগছে না, ভাবলাম একটা চারা চাইবো। তো বাড়িতে তেমন কেউ ছিল না বলে চাইতে পারিনি।
বন্ধুরা এইমাত্র ফিরলাম, এসে ফ্রেশ হলাম, পুচকুসোনাকে এখন মা খাওয়াচ্ছে।
তো শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি।
তো আজকের ব্লগটা এত দূর পর্যন্ত বন্ধুরা, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো।
তো তোমাদের সাথে একটা দারুণ ভিডিও আজকে শেয়ার করতে চলেছি।
আর এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করো, এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করো।
স্তুতি সোনা দেখো কী করতে শিখে গেছে। তো তোমরা অনেকেই ভাববে যে কী এমন করতে শিখেছে, তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে।
আর প্লিজ বন্ধুরা, তোমরা ধৈর্য সহকারে এতক্ষণ ধরে আমার ব্লগটা দেখেছো, তাই তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আর তোমাদের একদম আজকে প্রুফ সহ আমি দেখাবো স্তুতি সোনা কী করে।
কেউ স্কিপ করে দেখবে না, তাহলে কি বলো তো বন্ধুরা, ওয়াচ টাইমটা পূর্ণ হবে না।
আর অবশ্যই বন্ধুরা তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এমন যারা সাবস্ক্রাইব করো, এই একটা দুঃখ আমার, তার আনসাবস্ক্রাইব করো না দয়া করে। ভীষণ কষ্ট হয় বন্ধুরা, এত কষ্ট হয় কি বলবো তোমাদের।
তো থাকো বন্ধুরা, সাথে থাকতে থাকতে তোমাদের সাথে আজকে অনেক গল্প করার আছে। তো ভোরবেলা তোমার উঠে পড়া হয়েছে, রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে।
তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এত দূর পর্যন্তই। যেহেতু এখান থেকে দেখছো, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো।
তো চলো এখন একটু বাইরের দিকটায় যাই আর দেখে আসি তার আগে স্তুতি সোনা কী করে।
তো আগামীকাল দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ব্লগে। সবাইকে শুভরাত্রি বন্ধুরা।
আর এই দেখো স্তুতি সোনা এখন বই পড়ছে। দেখো ওর বই পড়া দেখে আমরা তো সবাই মানে কি বলবো বন্ধুরা, তো মানে ভাবতেও পারিনি স্তুতি সোনা বইটার এই হাল করবে। তো ভালোবেসে বইটা ওকে দিয়েছিলাম, দেখো কি করুণ পরিস্থিতি ওর। তো বই না ও ভীষণ ভালোবাসে, দেখো ছাড়ছে না, ঘুমানো পর্যন্ত ওই বই ওর সাথে ছিল। দেখো নিজে পড়ে যাচ্ছে, নিজেই হচ্ছে, তবুও বই ছাড়বে না ও। এমনি ওর বইয়ের প্রতি আলাদা একটা ভালোবাসা আছে, সেটা বোঝা যায়। দেখো বইটাকে একটু দিতে বলছি, দেবে না কিছুতে, মুখ দিয়ে কামড়ে ধরছে এখন বইটাকে। আর মা সারাদিন গোছাতেই থাকে, ও বিছাতেই থাকে। তো এখন জিরেটা আমি পেস্ট করে নেবো প্রত্যেক দিনের মতো। তোমাদের তো এর আগেও দেখিয়েছি জিরে আমি কীভাবে পেস্ট করি। আর এদিকে পুচকু সোনার খাবার রেডি করে রেখেছি, একটু পর পুচকু সোনার খাবারটা দিতে যাবো যেহেতু। তো হাতের কাজ প্রায় সেরে রেখে তবেই জিরাটা বাটতে বসেছি, যেহেতু বারবার হাত ধুলে না জিরাটা অনেক নষ্ট হয়, ওই কারণে হাতে লেগে থাকে। তো ভাবলাম সমস্ত কাজ করে তবেই জিরা বাটতে বসবো, তাহলে আর কোনো সমস্যা হবে না।
আর দেখো কি সুন্দর মেঘলা একটা পরিবেশ বন্ধুরা। তো এই দিকটা একটুখানি এসছিলাম বিকেলবেলা ওই কারণে, তো বেশ ভালো লাগে। আর আকাশটা না কদিন ধরে পুরো একদম মেঘলা মেঘলা, তো পরশুদিনকে একটু বৃষ্টি হয়েছে। তো এই দেখো আজকে আমার স্পেশাল রেসিপি বাঁধাকপির পকোড়া, মুচমুচে একদম বন্ধুরা খাস্তা, যা হয়েছে না খেতে তোমাদের কি বলবো, এখনও তো আমার জিভে জল আসছে দেখে। তো দুপুরে আমরা ভীষণ ভালো খেয়েছি আজকে বাঁধাকপির পকোড়াটা, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে মাই চ্যানেলের পাশে থেকো তোমরা সকলে এইভাবে। আর দেখো মা এখন দেখাবে কতটা খাস্তা হয়েছে। তো আওয়াজটা এখানে দেওয়া নেই, ওই কারণে তোমরা হয়তো বুঝতে পারলে না, কিন্তু ভীষণ খাস্তা হয়েছে বন্ধু। তো দেখো আজকে দুপুরের লাঞ্চে কী কী আছে আমাদের। শোল মাছের মাথা দিয়ে লাউ করেছি, আর তোমার হচ্ছে কিনা এটা দারুণ একটা রেসিপি, আর একটা রেসিপি এটা। আর এখানে রয়েছে তোমার এই মাছটার নাম তো আমি ভুলে গেলাম, যাই হোক তোমার একটা যে কোনো মাছ হবে, আমি মাছের নাম অত মনে রাখতে পারি না বন্ধুরা। তো খাওয়া দাওয়ার পর তো তোমার হচ্ছে কিনা চলে এসেছি পুচকুসোনার চাল ডালটা মাপতে। তো আমি এইভাবে মেখে এক মাসেরটা পুরো রেখে দিই। তো এখানে মুসুর ডাল নিয়েছি, মুগ ডাল নিয়েছি আর চাল নিয়েছি। এবার এটাকে আমি ভালো মতো মিশিয়ে নেব, যদিও গামলাটা একটু ছোটো হয়ে গেছে। তোমরা তোমাদের বাচ্চাদের চাল কিভাবে মাপো, কী কী দাও অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও। আর এর মধ্যে না আমি সবুজ মুগও দিই, কিন্তু সবুজ মুগের ঘর ঘরে আপাতত নেই, তো ওই কারণে সবুজ মুগটা আমি পরে মিশিয়ে নেবো যখন আনবে। তো তোমরা কে কীভাবে তোমার হচ্ছে কিনা দুপুরে ভাতটা দাও, কী কী ডাল দাও অবশ্যই আমাকে কিন্তু সবাই জানাবে। আর এখন চলে এসেছি বন্ধুরা বাঁধাকপি কাটতে। তো বাঁধাকপির এখন তরকারি করব, রাতে করে রাখবো সকালে টিফিনের জন্য। তখন শীতকাল বন্ধুরা অসুবিধা হয় না, আর বাচ্চা নিয়ে না ভীষণ সমস্যা হয়ে যায়, সকালে টিফিন বানাও, রান্নাবান্না চারিদিক অনেক সামলাতে সমস্যা। যেহেতু তারপরে বাড়িতে তোমার হচ্ছে কি না অনেক সারপ্রাইজ আছে তোমাদের সাথে ব্লগে, সেখানে তোমরা দেখতে পাবে। তো বাঁধাকপিটা এখন ভালো মতো ছাড়িয়ে নিচ্ছি, এটা তরকারি বানাবো। এর একটা নিরামিষ তরকারি বানাবো, সেটা তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব। তো আজকের ব্লগটা এত দূর পর্যন্তই বন্ধুরা। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। এইভাবেই তোমরা ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আরেকটা আবার অসংখ্য অসংখ্য তোমাদের সকলকে ধন্যবাদ জানাই এতক্ষণ ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য এবং একটা সুন্দর কমেন্ট করার জন্য। এবং অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে আমার ব্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি বন্ধুরা।